ডিয়ার ব্রিয়াস, আসসালামু আলাইকুম। মনির মৎস্য খামার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা শীতকালের জন্য জাপানি কার্পু মাছের পোনা করছেন বা হাঙ্গারি ও মিনার কাপ মাছের পোনা করছেন বা রেণু খুঁজছেন বা দানি পোনা খুঁজছেন, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কারণ আমরা এই ভিডিওর মাধ্যমে বলা হয়েছে যে আপনারা কিভাবে মাছগুলো চাষ করতে পারেন শীতকালের জন্য, কার্পু মাছের রেণু কীভাবে চাষ করলে লাভবান হবেন বা দানি পোনা আপনারা কীভাবে সংগ্রহ করবেন, সব কিছু ভিডিওর মাধ্যমে বলা হবে। এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হয়েছে এক মাস বয়স হাঙ্গারি ও মিনার কাপ মাছের পোনা। যে মাছগুলো হয়েছে এক কেজিতে পঁচিশশো থেকে তিন হাজার পিস এক কেজি। এই মাছগুলো মূলত বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। দেখেন কত সুন্দরভাবে আপনাদেরকে দেখানো হচ্ছে, হাতে তুলে নেটে করে খেয়া দিয়ে জাল দিয়ে আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা চাইলে এই কাপ জাতীয় হাঙ্গারি মিনার কাপ মাছের পোনা আপনারা পুকুরে চাষ করতে পারেন, বা আপনাদের যদি ক্ষেত থাকে, যদি ক্ষেত কেটে ফেলছেন, ক্ষেতের চাষ পানি রয়েছে, আপনারা এই ক্ষেতের মধ্যেও এই কার্পু মাছের পোনা চাষ করতে পারবেন। কারণ ক্ষেতের মধ্যে যদি আপনার কার্পু, হাঙ্গারি ও মিনার কাপ মাছের পোনা চাষ করতে চান, তাহলে খাবার ছাড়া আপনারা মাছগুলো চাষ করতে পারবেন। কারণ আপনারা যারা যে ক্ষেতের মধ্যে অন্যান্য অনেক কিছু সার মার দিয়েছেন, জৈব সার, ইউরিয়া, মাইট্টা সার দিয়েছেন, এই সারের মাধ্যমে ক্ষেতের মধ্যে খাবার রয়েছে, তাই এই মাছগুলো আপনারা খাবার ছাড়াই ক্ষেতের মধ্যে চাষ করতে পারবেন। আর যদি আপনারা পুকুরে চাষ করতে চান, তাহলে আপনারা রেণু চাষ করতে পারেন বা দানি পোনা চাষ করতে পারেন। যে মাছগুলো আমরা মূলত পিস হিসাবে বিক্রি করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে সরাসরি মাছগুলো হ্যাচারি থেকে নিতে পারেন। আমরা এখন এই মাছগুলোকে পুকুরে থেকে দশ হাজার পোনা ডেলিভারি দিচ্ছি। তারপর বাকি যে মাছগুলো হয়েছে এই মাছগুলো আপনাদেরকে দেখানো হইতেছে। তা আমাদের কাছ থেকে শুধু আপনারা কার্পু মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা মিনার কাপ, হাঙ্গারি মাছের রেণু নিতে পারবেন ও অন্যান্য মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, গুলশা, পাবদা, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ব্ল্যাক কাপ সহ সকল প্রকার মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করুন, লাইক করবেন। এমনই নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।